আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদ আন ইয়াযযাক্কারা আও আরাদা শুকুরা। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। দূরে বা কাছে, দেশে বা প্রবাসে, যে যেখান থেকে দেখছেন সবাইকে বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সাপ্তাহিক আয়োজন জুমার দিনের গুরুত্ব, তাৎপর্য ও করণীয় সম্পর্কে আলোচনা জুমার দিনের করণীয় অনুষ্ঠানে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমাদের আজকের বিষয় হচ্ছে সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন জুমার দিন। এই গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রিত অতিথি হয়ে উপস্থিত হয়েছেন দেশের দুজন বিজ্ঞ আলেমী দিন। আমার ডানে যাকে দেখতে পাচ্ছেন আলহাজ মাওলানা ইউসুফ আমিনি, খতিব শেরশাহ বাইতুল মুকাররম শাহী জামি মসজিদ, বায়েজিদ, চট্টগ্রাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার বামে যাকে দেখতে পাচ্ছেন আলহাজ মাওলানা রবিউল হুসাইন আল কাদেরী, খতিব সৈয়দবাড়ি শাহী জামি মসজিদ, পটিয়া, চট্টগ্রাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছি,
আপনারা দুজনকে আমাদের স্টুডিওতে স্বাগতম।
শুকরান জাযাকাল্লাহ।
ধন্যবাদ, শুকরান।
প্রিয় দর্শক, আসুন আমরা অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআনুল কারীমের তিলাওয়াত শুনে আসি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه واتقوا الله إن الله تواب رحيم. يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير. صدق الله العظيم.
মাশাআল্লাহ, সুললিত কণ্ঠে পবিত্র কোরআনুল কারীমের তেলাওয়াতের পর আমরা আলোচনায় ফিরে এসেছি। প্রথমে আপনার কাছে আসি যে কোরআন এবং সুন্নাহর আলোকে আমাদের দর্শকের উদ্দেশ্যে জুমার সংক্ষিপ্ত পরিচয় সম্পর্কে বিস্তারিত।
আমাকে যে একটা বিষয় দেওয়া হয়েছে জুমার পরিস্থিতি সম্পর্কে, সেই পরিস্থিতি যদি আমি দিতে চাই, সর্বপ্রথম কালামা পাক থেকে ইশারা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ। জুমা শব্দটি আল্লাহর কালাম থেকে আমি পেয়েছি। আমি যদি হাদিসের দিকে যাই, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই সব হাদিসে ফাহাদান আল্লাহু আল জুমআহ, তাই আমি কোরআন এবং হাদিস থেকে জুমা শব্দটি আমি পরিচিতি পেলাম। এরপরে যদি আমি শাব্দিকভাবে আরও একটু ব্যাখ্যা করতে যাই, এই জুমার জুমা আপনি নিজেই বলে দিয়েছেন যে জুমা শব্দের অর্থ সমবেত হওয়া, একত্রিত করা। এই দিন জুমা, এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে সৃষ্টি করেছেন এবং পুরো সৃষ্টির অস্তিত্ব পূর্ণাঙ্গ লাভ করেছেন এই জুমার দিন। আমি যদি আরেকটু গভীরের দিকে যেতে চাই, তাহলে জুমা এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদম পূর্বপুরুষের অন্যতম কাব ইবনে লুয়াই, যেটা তাফসিরে মারিফুল কোরআনে সূরা জুমার তাফসিরে স্পষ্ট বর্ণনা দিয়েছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পাঁচশো ষাট বছর আগে কাব ইবনে লুয়াই কোরাইশের সমস্ত মানুষদেরকে একত্রিত করে কাবা চত্বরে একত্রিত করলেন। একত্রিত করে সেখানে একটা ভাষণ দিয়েছিলেন। ভাষণের বিষয় ছিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের সুসংবাদ, যাহা পৃথিবীর মানুষ সবাই জানে, ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এই ভাষণটা দেওয়ার পরে সবাইকে জানিয়ে দিলেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করবেন। এবং এই নামটা আগে ছিল আউয়াল, আহওয়ান, দুবার, জোবার, মনিস এবং আরুবা এবং শিয়া, এই ছয়টি সাতটি দিন এরকম নামে ছিল। আগে শনিবার, রবিবার, ইয়মুস সাবাত এগুলো ছিল না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসার পরে এগুলো হয়েছে। তখন আরুবা ছিল জুমার দিন। এই দিন কাব ইবনে লুয়াই এই নামটা যেহেতু সবাইকে একত্রিত করেছেন, এই দিন উনি নামটা রেখেছেন ইয়ৌমুল জুমআ।
আপনি চমৎকার আলোচনা করেছেন, ধন্যবাদ আপনাকে। পবিত্র কোরআনুল কারীমের একশো চোদ্দটি সূরার মধ্য থেকে একটি গুরুত্বপূর্ণ সূরা রয়েছে সূরাতুল জুমুআ। আজকের দিন সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমে পরিপূর্ণ একটি সূরার নাম রয়েছে এবং ওই সূরার মধ্যে একটি আয়াত রয়েছে। পরিপূর্ণ আজকের দিন সম্পর্কে বর্ণনা করা হয়েছে ওই আয়াতে, যেটা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ। এইভাবে কোরআনুল কারীমের সূরা জুমার মধ্যে এই আজকের দিন সম্পর্কে পরিপূর্ণ একটি আয়াত বর্ণনা রয়েছে। আজকের দিন এত শ্রেষ্ঠ কেন, আপনি যদি কোরআন সুন্নাহর আলোকে বিস্তারিত বলেন।
ধন্যবাদ মোহতারাম। সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমার দিন, দিনসমূহের উজ্জ্বল দিন জুমার দিন। পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে মহান রব্বুল আলামিন সূরাতুল জুমা নয় নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'a যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। মহান রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেন, হে মুমিনগণ, হে ঈমানদারগণ, যখন তোমাদেরকে নামাজ জুমার দিনে নামাজের জন্য আহ্বান করা হবে, তো আজান দেওয়া হবে, তোমরা তোমাদের যালিকুম খায়রুল লাকুম, তোমরা আল্লাহর জিকির করার জন্য, আল্লাহকে স্মরণ করার জন্য তোমরা ব্যবসা বাণিজ্য, তোমাদের দোকান ওয়াজারুল বাই, তোমাদের বেচা কিনা, তোমাদের ক্রয় বিক্রয়, তোমাদের মার্কেট সমূহ, তোমাদের শপিং সমূহ বন্ধ করে দাও।
ওয়াজারুল বাই।
তোমরা আল্লাহকে স্মরণ করার জন্য, নামাজ আদায় করার জন্য দ্রুত বেগে আগমন করো। নিঃসন্দেহে তোমাদের জন্য এটা কল্যাণ, যদি তোমরা বুঝে থাকো। এর আল্লাহ রব্বুল আলামিন আবার বলেন, এভাবে পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে অসংখ্য আয়াতের মধ্যে জুমার ফজিলত সম্বন্ধে বিস্তারিত আলোচনা রয়েছেন। জুমার দিন আমাদের জন্য অত্যন্ত কল্যাণময়। জুমার সম্বন্ধে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের জীবনে এরশাদ করেন। বিশ্ববিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, খায়রু ইয়াউমিন তারা আশ-শামসু আলাইহি ইয়াউমিল জুমআতি, পৃথিবীতে সর্বোত্তম দিন হলো জুমার দিন। কেননা এদিন তোমাদের পিতা হযরত আদম আলাইহি ওয়াসাল্লামকে জান্নাতে প্রবেশ করিয়েছিলেন। তার খামি কাটা মা, যেটাকে বলা হয় খামির, আবার কাটা মা কাদা মাটি, ওই কাদা মাটিকে একসাথে জমায়েত করা হয়েছিল। হযরত আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে পৃথিবীর জমিনের মধ্যে প্রেরণ করা হয়েছিল। এই দিন জান্নাত জান্নাতীদের জন্য নিয়ামত রয়েছে। জুমার দিন এই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন যে বিশ্বে বিশ্বের মুসলমানদের জন্য, উম্মতি মুহাম্মদের জন্য এই জুমার দিন হলো আরাফাতের ময়দানের পর এই দিন জুমার দিন। এই দিন মুসলমানদের জন্য ঈদের দিন। যেহেতু মুসলমান আমরা ইহুদি এবং নাসারা খ্রিস্টান এদের নির্ধারিতভাবে এদের পবিত্র দিন হিসাবে, যেভাবে ইহুদিরা পবিত্র দিন হিসাবে তারা স্বীকৃত এবং তাদের প্রাধান্য দিন হলো শনিবার, এবং নাসারা যারা খ্রিস্টান, খ্রিস্টানদের পবিত্র দিন হিসাবে তারা নির্বাচিত করেছেন রবিবার। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল জুমার মধ্যে শ্রেষ্ঠ দিন হিসাবে, দিন সমূহের শ্রেষ্ঠ দিন হিসাবে ঘোষণা করেছেন এবং এই দিনকে সৈয়দুল আয়াম বলা হয়, এই দিনকে ইয়মুল জুমা বলা হয়। যেহেতু সমস্ত মুসলমান একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে মসজিদের মধ্যে গিয়ে উজু আদায় উজু করে জুমার নামাজ আদায় করেন।
মুহতারাম, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে রয়েছে হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদ ওয়া হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদ আন ইয়াযাক্কারা আও আরাদা শুকরা।
আও আরাদা শুকুর।
যে দিনের যেটা পরিবর্তন যেটা রয়েছে এটা আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর মহিমা, এটা আল্লাহর মহিমা রয়েছে।
জি জি
এবং এই দিন এবং রাত সৃষ্টি করেছেন তারই বান্দার জন্য, যেন তারা চিন্তা করে এবং আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করে। তো এই জুমার দিনের এত গুরুত্ব হওয়ার মূল রহস্য কি, আপনি যদি একটু বলেন।
রহস্য, জি জি, সুন্দর প্রশ্ন করছেন মাশাআল্লাহ। আসলে এই জুমা আল্লাহ পাক আমাদেরকে এত নিয়ামত দিয়েছেন, বরকতময় করেছেন, এর মূল রহস্য হলো, আমি হাদিসে পাকের দিকে যাই যদি, ইন্না ইয়াউমাল জুমআ ঈদা জাআলাহুল্লাহু লিল মুসলিমিন, বুখারী শরীফ থেকে শুরু করে সহিহ সিত্তার সমস্ত হাদিসে এই হাদিস কেন বর্ণনা বর্ণিত আছে যে জুমার দিনটা ঈদের দিন। ঈদ মানে খুশি, অর্থাৎ আল্লাহ তাআলা চেয়েছেন আমার পুরো মুসলিম, আমার নেককার বন্দাগণ, আমার প্রিয় ব্যক্তিগণ, তারা যেন এক রশিতে আবদ্ধ হয়ে পুরো ওয়াতাসমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, এই আয়াতের দিকে যদি যায়, জুমা অন্যতম সংগঠন, অর্থাৎ এই জুমা এবং ঈদ, ঈদ যেই রকম ঈদগাহে মানুষকে বাহিরে আদায় করতে হয়, মসজিদে মাকরু, ঈদগাহে সুন্নাহ। কেন? কাফেররা দেখবে সারা মুসলিম জনতা এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এত মুসলমানদের শক্তি পৃথিবীতে এক মহান আলোকিত হবে। সেই জন্য জুমার মূল রহস্য হলো সমস্ত এলাকার মুসল্লি এক জায়গায় একত্রিত হয়ে ঈদ উদযাপন করবে এবং সাপ্তাহিক সমস্ত আলোচনা করে এক রশিতে আবদ্ধ হয়ে মহান রবের দাসত্বের মধ্যে লিপ্ত হবে এবং সমস্ত মুসলিমকে একতাবদ্ধ করবে। এবং সামাজিকতা, জুমার মধ্যে আমাদের সবচেয়ে বড় হলো সামাজিকতা, যেখানে নাই সেখানে পৃথিবী একদিন সামাজিকতার উপর টিকে আছে, কিন্তু জুমার মহান রহস্য হলো এই জুমার মাধ্যমে সামাজিকতার মহান একটা উপকার লাভ করে। সমস্ত মানুষ এক জায়গায় আবদ্ধ হয়ে শৃঙ্খলা, সামাজিকতা, ঐক্যতা এবং ভ্রাতৃত্ব সম্পর্ক এই জুমার মধ্যে সৃষ্টি হয়। এই জন্য আল্লাহ তাআলা জুমাটা দিয়েছেন। মূল রহস্য হলো মুসলিমের, মুসলমানদের, ইমানদারদের ঐক্য সৃষ্টি করা এবং একে অপরের ভ্রাতৃত্ব সৃষ্টি করা আল্লাহ তাআলার মহান উদ্দেশ্য ছিল, যেটা ইহুদিদের, খ্রিস্টানকে দিতে চাইছিল। ওয়াখতালাফু, তারা ইখতিলাফ করেছেন, এই নিয়ামত থেকে তারা বঞ্চিত হয়েছেন। ফাহাদান আল্লাহু ইয়াউমাল জুমআ, কিন্তু হযরত সাহাবায়ে কেরাম এটা নিয়ামত হিসেবে গ্রহণ করেছেন।
রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন।
জি, রিদওয়ানুল্লাহি আলাইহি ওয়াসাল্লাম আজমাইন, তারা অটোমেটিকলি মদিনা শরীফে এটা প্রথম জুমা আদায় করেছেন। এরপর থেকে এটা এই জুমাটা আস্তে আস্তে ধারাবাহিকভাবে মুসলিম উম্মার মধ্যে সারা পৃথিবীতে ছড়িয়ে মুসলমানদের এক শিআরুল ইসলাম, শিআরুল ইসলাম হিসেবে প্রচলিত হয়ে আসছে।
ধন্যবাদ। আপনি বোঝাতে চাচ্ছেন যে আল কুফরু মিল্লাতু ওয়াহিদা, কাফেররা যখন এরা সবাই এক, তে আমরাও যেন এই একত্রিত হইয়ে যেন ওয়াহদানিয়ত এবং রিসালাত যেন প্রকাশ করতে পারি, সেই জন্য আজকের এই দিনটাকে জুমার দিন বলা হচ্ছে।
জি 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 জি
এটাও অন্যতম হতে পারে।
জি জি
আবারও আসছে আপনার কাছে মহতরম, হাদিসে পাক রয়েছে আজকের দিন সম্পর্কে, আল হাজ্জুল মাসাকিন ওয়াফি রাওয়ায়াতে হাজ্জুল ফুকারা। এই আজকের জুমার দিনটা মিসকিনদের জন্য হজের দিন এবং ফকির যারা রয়েছে, অন্য রাওয়ায়াতে রয়েছে যারা ফকির তাদের জন্য আজকে হজের দিন। তাহলে মিসকিন এবং গরিবদের জন্য আজকের দিনটাকে আমার নবী নবুয়তের জবানে হজের দিন বলেছেন। তাহলে আজকের এই দিনে মুসলমানদের কোন কোন মুসলমানদের জন্য কিংবা কাদের জন্য এই নিয়ামত রয়েছে?
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আর রহমানের মধ্যে বারবার বর্ণনা করেছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবেন? আল্লাহর অসংখ্য নিয়ামত রয়েছে, আসমান জমিনের মধ্যে অসংখ্য নিয়ামতের ভাণ্ডার রয়েছে, যা গণনা করে যা আমরা শেষ করতে পারবো না। তার মধ্যে অন্যতম একটি নিয়ামত তা হল জুমা, ইয়মুল জুমা। ইয়মুল জুমা এমন একটি দিন, এই জন্য আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমাল জুমআতি আও লাইলাতিল জুমআতি ওয়া ক্বালা আল্লাহু ফিতনাতুল কবর। কি সুন্দর চমৎকার আমার রাসূল উম্মতি মুহাম্মদের জন্য শিক্ষা দিচ্ছেন যে আমার বান্দা, যে আমার উম্মত, কোনো এক বান্দা আমার নবীর উম্মত মৃত্যুবরণ করবে জুমার দিন, তার
জুমার রাতে এবং দিনে।
দিন এবং রাতে, দিন এবং রাতে, দিনের এবং রাত, আমার কোনো উম্মত যদি মৃত্যুবরণ করে তার ফিতনা, খবর ফিতনা থেকে, খবর আযাব থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে রক্ষা করবেন, হেফাজত করবেন। তাছাড়া আমরা যারা গুনাহগার বান্দা, আল্লাহ চব্বিশটি ঘন্টা আল্লাহ গুনায় লিপ্ত, তাদের জন্য আমার জুমার দিন জুমার নামাজের যেরকম আদায় করলে আমাদের সওয়াব বাগি হব, কিছু আমাদের জন্য করণীয় রয়েছে যে জুমার দিন আমরা জুমার দিন আমরা এই কিছু আমাদের জন্য কল্যাণকর নামাজ, তসবিহ, তাহলিল, ইবাদত বন্দেগী এবং সদকা খায়রাত, এ সমস্ত যদি সাথে আমরা সম্পৃক্ত থাকি তাহলে আমাদের জন্য বড় নাজাতের ওসিলা হবে। কবরের জন্য, হাসরের ময়দানের জন্য, ফুলসিরাতের জন্য, কঠিন আযাবের জন্য আমাদের জন্য নিয়ামত হবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইটাই শিক্ষা দিয়েছেন, উম্মত যেন কবর আযাব থেকে রক্ষা পায় সেই জন্য জুমা দিনকে গুরুত্ব সহকারে আমাদের সকলকে, সকল উম্মতি মুহাম্মদকে
মহতরম, আপনার আলোচনা মতে মানে আমাদের দর্শকের উদ্দেশ্যে বলতেছেন যে আজকের দিনে তাদের জন্য নিয়ামত যারা আজকে জুমার নামাজ আদায় করবে, যারা আজকের দিনে ছুটির দিন হিসাবে quran telawat করবে, যারা আজকের দিনে দরুদ শরীফ পড়বে, অর্থাৎ আজকের দিনে যারা মৃত্যুবরণ করবে তাদের জন্য নিয়ামত বলতে যাচ্ছেন।
নিয়ম। জি
চমৎকার বলেছেন মহতরম।
আজকের দিন আমাদের এই বাংলাদেশ সহ উপমহাদেশে মুসলমানদের জন্য, বিশেষ করে যেখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠতা রয়েছে ওই দেশের মধ্যে এবং আমাদের দেশ এই বাংলাদেশের মধ্যে, আমাদের প্রিয় মাতৃভূমির মধ্যে আমরা জুমার দিনকে আমরা ছুটির দিন হিসাবে আমরা পেয়েছি। আসলে আজকের এই দিন ছুটির দিন হওয়ার বিশেষ কারণ কি এবং জনগণ, আমাদের দেশের জনগণ আজকের দিন সম্পর্কে তারা কি বুঝে এবং ইসলামের দৃষ্টিতে দৃষ্টিভঙ্গিটা কতটুকু যদি আপনি বলেন।
আসলে পুরো মুসলিম উম্মার সারা পৃথিবী যদি আপনি থাকান, জুমার দিনটা ছুটির দিন এই জন্য করেছেন, এই দিন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একটা যে নিয়ামত দিয়েছেন, এই জুমার দিন যেন ইবাদত করতে পারে। আর আল্লাহ তাআলার মূল একটা উদ্যোগ রহস্য সেখানে জড়িয়েছেন, সেটা হলো এই জুমার দিনের মাধ্যমে পুরো মুসলিম উম্মা ইমামের জবান পাক দিয়ে, যেহেতু ইমাম কেন রাষ্ট্রপ্রধানও বলতে পারে, অন্য কেউ বলতে পারে, কিন্তু ইমামের জবান অন্য, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
যারা শরীয়তের পাইবন্দি ইমাম রয়েছে,
জি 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 আল্লাহ নিজে কোরআনে ঘোষণা দিয়েছেন আলেমদের ব্যাপারে। এই জন্য আলেমদের প্রত্যেকটা কথা তাসির রয়েছে। এই জন্য ইমামগণ মিম্বরে খুতবা দিবে, খুতবার মাধ্যমে পুরো জাতি সম্পর্কে বর্ণনা, মুসলমানদের এখন করণীয় কি, এখন ইরান যুদ্ধ চলতেছে, এদিকে যুদ্ধ চলতে, মুসলমানদের এই করণীয় কি, আমাদের করণীয় কি, ইমানি জজবা কি, বর্তমান হাল সম্পর্কে জানাইবে। এই জন্য বর্তমান আমাদেরকে এই ব্যাপারে ইমাম সাহেব খুতবা দিবে। কিন্তু আমাদের বর্তমান জনগণ, সাধারণ মুসলমান এটা ধরে নিয়েছেন যে আজান দিলে কোনো মতে দুই রাকাত নামাজ আদায় করে মোনাজাতের আগে চলে যায়। তারা মনে করে দুই রাকাত নামাজই ফরজ। এটা দুঃখের বিষয়। আল্লাহ চেয়েছেন কি, নবী চেয়েছেন কি, এবং শরীয়তে চেয়েছেন কি, কিন্তু আমরা করতেছি কি, এটা দুর্ভাগ্যজনক। আল্লাহ এটা চায় নাই। কিন্তু ওলামায়ে কেরাম যে বর্ণনাগুলো দিবে, সপ্তাহের যে ভুলগুলো ধরিয়ে দিবে, কিন্তু আজকে জাতি কোনো সত্যের পথ দেখছে না। এত ওলামায়ে কেরাম এত বক্তব্য দিচ্ছে, কোনো দিক উন্নতি হচ্ছে না। কারণটা কি? তারা শুধু দুই রাকাত নামাজ পড়ে আলোচনা করে, তারা শুনে না। কিন্তু মূল উদ্দেশ্যটা হলো আলোচনা কি করা, শোনানো এবং জাতিকে উন্নতির দিকে নিয়ে যাওয়া। তো আমাদের করণীয়, আমি আমার সম্মানিত দর্শক মণ্ডলীকে এই জিনিসটা জানিয়ে দিতে চাই, যেন তারা মি ইয়ৌমিল জুমা, অন্য নামাজের দিকে দৌড়ে আসলে মাকরু বলেছেন, জামাতের জন্য দৌড়ে যাওয়া যাবে না, আস্তে আস্তে যেতে হবে। কিন্তু জুমার ব্যাপারে বলা হয়েছে ফাসআউ ইলা যিকরিল্লাহ, দৌড়ে দৌড়ে যেতে বলা হয়েছে। এর কোরআন কারীমের হেকমত হলো, কারণ জুমাতে যে আলোচনাগুলো হবে পুরো এই সপ্তাহের আলোচনা দ্বারা মুসলিম উম্মা ঐক্যবদ্ধ হয়ে কাফেরদের বিরুদ্ধে, বাতিলের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য একটা শক্তি যোগাবে এবং সপ্তাহের আমলের সবকিছু এখান থেকে পেয়ে যাবে ইমামের জবান দিয়ে।
মহতরম আসলে আপনি চমৎকার বলেছেন যে আজকের দিনটা ছুটির দিন হওয়ার কারণ, যেহেতু আজকের দিনে যদি কাজকর্ম থেকে, অফিসের কাজ, ব্যবসা বাণিজ্য থেকে যদি আমরা বিরত থাকি তাহলে বেশি বেশি করে আল্লাহর ইবাদত করা যাবে। সেই জন্য আমাদের দেশ সহ মুসলিম রাষ্ট্রের মধ্যে এই জুমার দিনটাকে ছুটির দিন হিসাবে ঘোষণা করছে, সেটা আমরা অন্তত কোরআন এবং সুন্নাহর আলোকে সেটা আমরা বুঝতে পারি।
জি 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 শুক্রান।
আপনি চমৎকার বলেছেন। আমাদের মহতরম, আপনার কাছে আমাদের আজকের অনুষ্ঠানের একেবারে শেষ জিজ্ঞাসা, যেটা আমাদের দর্শকের উদ্দেশ্যে বলবেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আজকের এই দিনকে যেমন কোরআনুল কারীমের সূরা তাওবার মধ্যে রয়েছে, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেই আমরা মাস সম্পর্কে, যেই আমরা মুহররম, সফর, রবিউল আউয়াল, এইভাবে যে বারোটি মাস রয়েছে এটাও আল্লাহর সৃষ্টি, এবং দিন এবং রাত এটাও আল্লাহর সৃষ্টি। তাহলে আজকে আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনার কাছ থেকে জানতে চাইব, যেভাবে বিদায় হজের ভাষণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তারাকতু ফীকুম শাইআইন শাইআইনি লান তাদিল্লু বা'দাহুমা, যে আমার আমি পর্দা করার পরে যে আমি তোমাদের জন্য দুটি বস্তু রেখে যাচ্ছি, সেটা যদি তোমরা অবলম্বন করো, আঁকড়ে ধরে রাখো, তাহলে লান তাদিল্লু বা'দাহুমা, আমি যাওয়ার পরে যে তোমরা এটা ধরে থাকো তাহলে তোমরা পথভ্রষ্ট হবে না, গুমরা হবে না। সেটা কি? কিতাব আল্লাহ ওয়া সুন্নতি, এবং একটা হচ্ছে আল্লাহর কিতাব এবং আরেকটা হচ্ছে কি আমার সুন্নাহ। তো আজকে আমরা জুমার দিনে আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনি কোরআন সুন্নাহর আলোকে কিছু উপদেশ বর্ণনা করুন।
জুমাকে ইয়মুল জুমা এবং সূরাতুল জুমার বিস্তারিত আলোচনা আলোকে আমি দর্শকের উদ্দেশ্যে এটাই বলবো, জুমার দিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, বেশি বেশি তোরা তোমরা দুরূদ শরীফ পাঠ করো, কেননা তোমাদের দুরূদ শরীফ সমূহ আমার নিকট পেশ করা হয়। তখন সাহাবা ইকরাম আমার রাসূলের সামনে উপস্থিত ছিলেন, প্রেজেন্ট ছিলেন। তখন সাহাবা ইকরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো তখন মাটির সাথে মিশে যাবেন, আপনি কিভাবে দুরূদ শরীফগুলো আপনি গ্রহণ করবেন? তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল
আন তাকুলা আন তাকুলা আজসাদ আল আম্বিয়া,
আম্বিয়া
আম্বিয়াই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা জমিনকে হারাম ঘোষণা করে দিয়েছেন আম্বিয়াই কেরামের দেহ মুবারক থেকে। তো আল্লাহর আম্বিয়াই কেরামগণ পবিত্র, জমিন গ্রাস করতে পারবে না, জমিন আম্বিয়াই কেরামের দেহ মুবারককে, শরীর মুবারককে গ্রহণ করতে পারবে না, হজম করতে পারবে না, এটা হারাম ঘোষণা করে দিয়েছেন।
খেতে পারবে না, ভক্ষণ করতে পারবে না।
এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসের মধ্যে সহিহ বুখারী মুসলিম শরীফের মধ্যে আছে, আন্নাহু ক্বাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান জাআলা ক্বাবলি ওয়াজাবাত লাহু শাফাতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যে আমার উম্মত আমার রোজা শরীফ জিয়ারত করলো, আমার কবর শরীফ জিয়ারত করলো, আমি তার জন্য সুপারিশ করব, সুপারিশ আমার জন্য ওয়াজিব হয়ে যাবে।
মহতারাম, আপনি আমাদের দর্শকের উদ্দেশ্যে এই কথাটা বোঝাতে চাচ্ছেন যে আজকের জুমার দিনে যদি কোনো ব্যক্তি যদি কবর জিয়ারত করে এবং যারা মসজিদে নববীতে যারা নববীর পাশে যারা আমার নবীর রোজা পাক জিয়ারত করবে, তারা অবশ্যই কাল কিয়ামতের ময়দানে আমার নবীর সুপারিশ পাবে।
দুরুস
যে হাদিস খান আপনি বলেছেন, মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, আমার নবী নবুয়তের জবানে বলেছেন যেই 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 যিনি আমার আমি আমার ওফাতের পর যারা আমার কবর জিয়ারত করবে তারা কাল কিয়ামতের ময়দানে যে আমার শাফাআত তার জন্য করা ওয়াজিব হয়ে যাবে।
ওয়াজিবাত লাহু শাফাতি। ওইখান থেকে আরেকটা কথা আমি অ্যাড করতে চাই, ওয়াজিব।
মহতারাম, আপনারা দুজনকে আমাদের স্টুডিওর পক্ষ থেকে এতক্ষণ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ পর্যন্ত আমাদের দুজন বিজ্ঞ আলোচকের কাছে জানতে পারলাম সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন জুমার দিন। আজকে আমরা এতক্ষণ পর্যন্ত যারা জুমার আগ মুহূর্তে সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন জুমার দিন এই আলোচনা দেখেছি, সবার প্রতি আমার পক্ষ থেকে আবেদন থাকবে, অবশ্যই আজকের দিনটা হচ্ছে কি আমাদের জন্য শ্রেষ্ঠ একটা নিয়ামতের দিন। কাদের জন্য? যারা আজকের দিনে পবিত্র হয়ে গোসল হয়ে সুন্নত পদ্ধতিতে যারা জুমার নামাজ আদায় করতে যাবে, ফরজ ইবাদত করবে এবং ফরজ ইবাদত করে খুতবা শোনার আগে যখন আমরা যখন মসজিদে যাব তখন হবে এটা আমাদের জন্য শ্রেষ্ঠ দিন। এবং আজকের দিনে আমার নবী এমন একটি সময়ের কথা উল্লেখ করেছেন যে সময়ের মধ্যে দোয়া করলে আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ অবশ্যই দান করবেন। সে সময়টা হচ্ছে আজকের দিনে আসরের পর থেকে যে মাগরিবের আগে সূর্যাস্ত যাওয়ার আগ পর্যন্ত, ওই সময়ের মধ্যে আমরা অবশ্যই এতক্ষণ পর্যন্ত যারা আমরা অনুষ্ঠান দেখেছি সবার প্রতি অনুরোধ থাকবে আজকের জুমার নামাজ বা জামায়াতে মসজিদে গিয়ে আদায় করব এবং যদি আমাদের সুযোগ থাকে, সময় থাকে, আজকের এই মূল্যবান সময়ে যেন আমরা আল্লাহর কাছে কিছু প্রার্থনা করি। যেহেতু আমার নবী হাদিসে পাকে বলেছেন আর দোয়া মাখুল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের নির্যাস, মগজ। তাই আজকের দিনটাকে আমরা নিয়ামতের দিন হিসাবে নেব, এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।